আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে মুরগির ঝোল। চলুন তাহলে আমার মূল রান্নায় চলে যাই। আমি প্রথমে একটি কড়াইয়ে তেল ভালো করে গরম করে নেব। তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজবো। প্রায় পেঁয়াজটা অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমার কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। খুব ভালো করে আলুটা ভাজতে হবে। এখন আমি দেব পরিমাণ মতো লবণ। আমি তরকারিতে আর কোনো লবণ দেব না, এই লবণেই পুরো রান্নাটা শেষ হবে। ভালো করে ভাজতে হবে, লাল লাল হবে না কিন্তু ভালো হবে। ভাজা প্রায় শেষ। এখন আমি দিয়ে দেব পানি। মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা পেস্ট এক টেবিল চামচ, রসুন পেস্ট এক টেবিল চামচ, পেঁয়াজ পেস্ট এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ এবং হাফ চা চামচ গরম মশলা। দিয়ে দেব দুটি তেজপাতা, দুটি দারচিনি, দুটো এলাচ। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষাবো একটু সময় নিয়ে। দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ পাঁচ ছটা।
আর দেব আস্ত জিরা, সামান্য পরিমাণ, খুব বেশি না। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকাটা উঠিয়ে ফেলেছি। আবার আমি নেড়ে নাড়াচাড়া দিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলার সাথে মাংসটা খুব ভালো করে মেশাবো। মেশানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ না, প্রায় পনেরো মিনিটের মতো। এখন আমি ঢাকাটা তুলে ফেলছি। আমার পনেরো মিনিট সময় হয়ে গেছে। এখন আবার ভালো করে নেড়ে দেব। একটু ঘন ঘন নাড়া ঠিক হবে না, তাহলে মাংসটা ভেঙে যাবে। আবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকাটা তুলে ফেলছি। তুলে আবার নাড়া দিয়ে সামান্য পরিমাণ দিয়ে দেব পানি। পানিটা দিচ্ছি যাতে মশলাটা কা মশলাটা ভালো মতো কষানোর পরেও পানিটা দিলে কি হয়, মাংসটার কাঁচা যে একটা গন্ধ আসে সেটা থাকে না। তাই আবার একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি অপেক্ষা করব মাংসটা মাংসটার ঝোলটা যে পানিটা সেটা শুকানো পর্যন্ত। আমার রান্না প্রায় শেষ। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাবো। তাহলে ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে মাংসের মুরগির মাংসের ঝোল। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন রান্নার রেসিপি পেতে সাবস্ক্রাইব করবেন। Thank you viewers, আসসালামু আলাইকুম।
দুনিয়ার।